গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। প্রমীলা পৃথিবীর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা daily vlog নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে সানডে, সানডের দিনটা কেমন করে কাটাই আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর কি বলতো, আজকে সকাল থেকে উঠে নর্মালি যেরকম কাজগুলো থাকে সেরকম তো করেইছি। তারপর একটু মার্কেটে গেছিলাম, মার্কেটে গিয়ে আজকে একটু মাংস নিয়ে এসেছি, মানে একটু চিকেন নিয়ে এসেছি। আর দেখি কি করা যায়। তো চলো আজকে দিনটা শুরু করা যাক।
তো দেখো মার্কেট থেকে আমি নতুন আলু নিয়ে এসেছি। নতুন আলুটা বেশ দেখলাম উঠেছে, তো নতুন আলু নিয়ে এসেছিলাম। আর কিছুটা পেঁয়াজ আর ছেলের একটু গ্রাই ওয়াটার আর জিরে আর ধনে গুঁড়ো নিয়ে এসেছি। তো তারপর দেখো এখানে মাংস রয়েছে।
তো বন্ধুরা নতুন আলু নিয়ে এসেছি, নতুন আলু দিয়ে আজকে একটু নতুন আলু দিয়েই আজকে একটু মাংস রান্না করবো ভেবেছি। তো তার আগে চলো বাকি যে কাজগুলো আছে সেগুলো একটু করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো এখানে দেখো ওই কিচেনের সামনেটা একদম অগোছালো হয়ে গিয়েছিলো, তো ওইগুলো একটুখানি গুছিয়ে নিয়ে তারপর রান্না বসাবো। যেহেতু আজকে সানডে, সানডের বাজারটা মানে সানডের বাজার বলছি, মানে সানডের দিনটা একটুখানি লেজি টাইপের কাটে আর কি, মানে হচ্ছে হবে এরকম একটাভাবে কাটে। বাকি সোমবার থেকে শুক্রবার অবধি একদম মানে ফুল স্পিডে কাজ করতে চলতে থাকে, মানে এতটুকুনি বসার মতন সময় তেমন থাকে না, কারণ মেয়ের স্কুল থাকে।
তো বন্ধুরা দেখো এখানে মাংস আমি ধুয়ে নিয়েছি আর এখানে ঢাকা দিয়ে দিলাম। আর এখানে আমি সব মশলাটা একটু করে নেবো। এখানে নতুন আলু আছে, নতুন আলু দিয়ে আজকে মাংসটা রান্না করব। নতুন আলু দিয়ে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর তার সঙ্গে তোমরা বলো, আমার পেঁপে কিন্তু খুব ভালো লাগে, মানে মাংসতে পেঁপেটা আমার খুব ভালো লাগে। তো তোমরা বলো তোমাদের কার কার পেঁপে দিয়ে মাংস রান্না করতে ভালো লাগে। তো চলো এবার মশলাটা আমি করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো বন্ধুরা দেখো তারপর আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ খুব একটা খারাপ ঘটনা আমার ঘটে গেছিলো। কারণ আমার ছেলে বসে, তোমরা দেখছিলে আমার ছেলে কিছুটা দূরেই বসে খেলছিল। তো আমি যখনই সবজি কাটছিলাম না, কাটতে কাটতে মানে ওই মুড়ি টিনের উপর বসে খেলতে খেলতে মানে মিস্টেকলি ওর পড়ে গেছে আর হাতটা পুরো ডিপলি কেটে গেছিলো। তো যার জন্য আর আমি কোনো ভিডিও করে উঠতে পারিনি। আর তারপরে আমি ওকে নিয়ে মানে ব্লাডই বন্ধ হচ্ছিলো না, তারপরে ওকে নিয়ে ডক্টর টক্টর দেখিয়ে নিয়ে এসে কোনো রকমে রান্না করে খাওয়া দাওয়া করলাম। তো তারপরে আমার বোনকে ফোন করেছিলাম, বোন এসেছিলো। তো যেহেতু ওর জন্মদিন ছিল আর আমার ভাইয়েরও জন্মদিন ছিল, তারপরে একটুখানি সেলিব্রেট টাইপের মানে একটু কেক নিয়ে এসেছিলাম আর কি সঙ্গে করে, তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো তোমাদের আশা করি ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো আর অবশ্যই আমার পাশে থেকো। তো দেখো আমার পুচকু কেমন কেকটার অবস্থা করেছে। আর ওকে একটুখানি মাইন্ডটা ডাইভার্ট করার চেষ্টা করছিলাম, কারণ ওর ব্যথা করছিল। তো কোনোভাবে আমি মানে পারছিলাম না okay
Happy happy to you,
মুড সুইম করতে। তো বোন বলেছে দিদিভাই চলো একটু কেক নিয়ে নিই, যদি তাহলে একটুখানি ওই কাটাকুটি করতে গেলে ওর যদি মনটা ভালো থাকে। তো সত্যিই ওইটা কাজ দিয়েছিল, আর যার জন্য ও ওইখানে কেকটাকে নিয়ে বাম হাতেই কাটছিল, কারণ ডান হাতটা খুব বাজেভাবে কেটে গেছিলো, মানে আমি লিটারেলি খুব ভয়ে ছিলাম। তো যাই হোক, মোটামুটি এই ছিল। আর কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই আমাকে বলো। আর বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটা পুরো দেখো, আশা করি খুব ভালো লাগবে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে।